গণতন্ত্রের উৎসবে সামিল হলেন হিলির কাঁটাতারের ওপারের বাসিন্দারাও। শুক্রবার ছাব্বিশে এপ্রিল বালুরঘাট লোকসভা কেন্দ্রের ভোটে হিলি সীমান্তবর্তী এলাকায় কাঁটাতারের ওপারের বাসিন্দারা এদিন ভোট দেন। কাঁটাতারের ওপারের এরকম মোট ভোটদাতার সংখ্যা সতেরোশো তিয়াত্তর জন। কাঁটাতারের ওপারের হাড়িপুকুর গ্রামের ভোটদাতার সংখ্যা তিনশো পঞ্চাশ জন। সীমান্ত লাগোয়া প্রায় এগারোটি গ্রামের বাসিন্দারা এদিন ভোটযজ্ঞে সামিল হন। Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।